আসসালামু আলাইকুম। বর্তমানে বুলগেরিয়ার ভিসা কি আসলে রিজেক্ট হচ্ছে বা রিজেক্ট কেনই বা হচ্ছে? বর্তমানে আসলেই বুলগেরিয়ার ভিসা রিজেক্ট হচ্ছে। তো লাস্ট তিন বছরে আমরা যা নোটিস করছি, কখনোই বুলগেরিয়ার ভিসা এত রিজেক্ট হয় নাই। আর বুলগেরিয়ার পারমিট আসলে আমরা সবাই জানি ফরেন মিনিস্টার থেকে অ্যাপ্রুভাল আসে, তার মানে হচ্ছে পারমিট আসলে অ্যাপ্রুভাল আসলে ভিসা হয় জমা দিলে ninety nine percent visa ratio থাকে। কিন্তু এই সেনজেন হওয়ার পর দেখা গেছে বর্তমানে বুলগেরিয়া যারা সেনজেন পারমিট এই জমা করছিল, এখন কিন্তু ভিসা রিজেক্ট হচ্ছে। তো কেন রিজেক্ট হচ্ছে? তো আমাদের এজেন্ট যে ফাইল জমা দিছিল ওনার সাতটার ভিতরে চারটায় রিজেক্ট হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের যারা আমরা অনেকে জমা দিচ্ছে এই বই পারমিট পেয়ে অপেক্ষা করতেছে, অনেকে টেনশনে আছে। আমি এখনো পারমিট পাই নাই। তো সবাই হতাশার ভিতরে আছে। তো ওনার মাধ্যমে হচ্ছে উনি ভালো কাজ করে, এর আগে হচ্ছে বুলগেরিয়াতে রূপ পাঠাইছে। তো ভাবলাম উনারই কি প্রবলেম হয়েছে নাকি বাকি যে আরো যারা কাজ করতেছে ওনাদের কি প্রপারলি কাজ হচ্ছে কিনা। তো এম্বাসিতে একটু খোঁজ নেওয়ার চেষ্টা করলাম। আমি এক ভাইয়ের সাথে নক করলাম, উনি আরেকজনের মাধ্যমে প্রসেস করতেছে। তো উনি জমা দিয়ে ওয়েট করতেছে। তো উনি বললো হ্যাঁ, বুলগেরিয়ার বর্তমানে ভিসা রিজেক্ট হচ্ছে, ভিসা হইতেছে, রিজেক্ট হচ্ছে। তো কেন রিজেক্ট হচ্ছে? তো সবাই বলতেছে কারণ একটাই দেখাচ্ছে যে আপনি বুলগেরিয়া যাওয়ার পর থাকবেন না, ওরা সন্দেহজনক করতেছে। এটা কয় নাম্বার, সাত বা নয় নাম্বার হতে পারে রিজনটা, আমার সঠিক স্মরণে নাই। তো অ্যাম্বাসেডররা হচ্ছে আপনাকে সন্দেহজনক করতেছে, মানে সেনজেন হওয়ার পরে আপনাদের আমাদের হচ্ছে সন্দেহজনক ভেবে ভিসা রিজেক্ট করে দিতেছে। আসলে এটা আমাদের জন্য একটু হতাশাজনক। তো জানি না এটা হচ্ছে স্বাভাবিক হবে কি কতদিনে। তো বর্তমানে বুলগেরিয়ার ভিসা আসলেই একটু জটিল, ভিসা রিজেক্ট হচ্ছে বর্তমানে। যারা নতুন করে পারমিটের জন্য বা ফাইল জমা দিবেন ভিসার জন্য, একটু ভেবে চিন্তে দিবেন। আসলে আগের মতো বুলগেরিয়ার ভিসা হবে না, এটা স্বাভাবিক, কারণ আগে নন সেনজেন ছিল, এখন সেনজেন হয়েছে। আর হচ্ছে সেনজেনে ক্রোয়েশিয়া, বুলগেরিয়া, রোমানিয়া এসবতে যেমন ভিসা রেশিও থাকবে, কখনো ভালো হবে কখনো খারাপ হবে, এটা এরকমই হবে আশাবাদী। কারণ আগের মতো রেশিও থাকবে না, স্বাভাবিক। সেনজেন হলে অনেক রুলস মেনটেন করতে হয়, ওদের অনেক কিছুই আসলে এগুলি মেনটেন করতে হয়। যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত হতে আপনাদের প্রবলেম হইতেছে, ভিডিওটা স্পষ্ট শুনতে পাচ্ছেন না। তো সেটাই বলতেছিলাম, বর্তমানে বুলগেরিয়ার ভিসা রিজেক্ট হচ্ছে। নতুন করে যারা ফাইল জমা দিতে ভাববেন ভাবতেছেন তাদেরকে বলবো আরও দশ বার ভাবে চিনতে তারপর এই জমা দেন। আপনার সেনজেন ভিসা বলতেই হচ্ছে ঝুঁকি। সেনজেন ভিসা কখনো একশো পার্সেন্ট হয় না। আপনার যদি এই ঝুঁকি নেওয়ার মন মানসিকতা থাকে তাহলে আপনি বুলগেরিয়ার জন্য এখনও ফাইল জমা দিতে পারেন। তবে বুলগেরিয়া আগের মতো ভিসা হবে না, এটাই স্বাভাবিক। তবে আমার কথা যদি হচ্ছে খারাপ লাগে দুঃখিত আন্তরিকভাবে, তবে এটাই বাস্তব। সবাই আমার জন্য দোয়া করবেন। যারা বর্তমানে বুলগেরিয়ার ভিসা প্রত্যাশী তাদের জন্য দোয়া করবেন, ইতিমধ্যে যারা জমা দিয়ে আছেন। তো এটাই, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।